গৌসিয়া রিফায়া জামে মসজিদের কাজ চলমান রয়েছে। আজকেও ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলা মসজিদের জন্য এক হাজার টাকা দান করেছেন। আমাদের দাইয়েপাড়া ডাক্তার ফরিদের বাড়ির মোহাম্মদ ইব্রাহিম ষোলোশো টাকা মসজিদের জন্য দান করেছেন। মোহরার হাজি মোহাম্মদ আলী মসজিদের কাজের জন্য দশ হাজার টাকা। আবদুল্লাহ আল মামুন বাদামতল চার হাজার টাকা। মোহাম্মদ আব্দুল সত্তার ভাটিয়ারি বিএম গেট এক হাজার টাকা। মোহাম্মদ ইকবাল বুড়িচর হাজি মোহাম্মদ আলীর মাধ্যমে বিশ হাজার টাকা। ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার বিআই অক্সিজেন বর্তমান অক্সিজেন নিবাসী সিরাজ সহযোগের ছেলে মোহাম্মদ আবেদ পঞ্চাশ বস্তা সিমেন্ট।
হাসান
শহীদনগরের মোহাম্মদ আবু তাহের তিন বস্তা সিমেন্ট এবং পাঁচলাইশের মাস্টার বাদশাহ পাঁচশো টাকা মসজিদের জন্য দান করেছেন। আল্লাহ রব্বুল আলমিন এই সকল দানসমূহ কবুল করুক। মোহাম্মদ মামুন যোগীরহাট দুইশো টাকা। রাব্বুল আলামিন মসজিদের জন্য যারা বিভিন্নভাবে দান করতেছেন তাদের এই দানসমূহ কবুল করুক এবং যেই যে নিয়তে মসজিদের জন্য দান করে যাচ্ছেন তাদের নেক মকসুদসমূহ ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার উসিলায় রাব্বুল আলামিন পূরণ করে দিক।
জিয়াউর রহমান, আর জিয়াউর রহমান, জিয়াউর রহমান নাম না।
মোহাম্মদ জিয়াউর রহমান, যিনি আমাদের এই মাহফিল সমূহ এবং জুমার তকরিরও ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বে প্রচার করছেন, মোহাম্মদ জিয়াউর রহমান মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন। রাব্বুল আলামিন এই দান কবুল করুক।
আচ্ছা।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله. صلاة يا رسول الله عليكم سلام يا बसो दिल में समा जाओ, नजर में जरा आ जाओ इस वैरान घर में। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलाम या। बना दो मेरे सीने को मदीना, निकालो बैर गम से ये सफीना। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलाम या। छुड़ा लो से अपना बनाओ, मैं सब अच्छों से बद को तुम निभाओ। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या। मेरी बिगड़ी हुई हालत बना दो, मेरी सोई हुई किस्मत जगा दो। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल। जलवागर हो अर्श के मसनद नशीन, जलवागर हो ज़ीनत फर्श ज़मीन। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल। अर्श कुर्सी झुके ताज़ीम अहमद के लिए, उठ खड़े हो मोमिनो तस्लीम अहमद के लिए। या नबी सलाम, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। तलअल बदरु अलैना मिन सनियातिल वदाई, वाजबा शुक्रू अलैना मा दआ लिल्लाहि दाई। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, सलावातुल्लाह। अब्दुकल मिस्कीन यरजू फदलकल जम्मल गफीरा, फीका क़द अहसनतु ज़न्निन या बशीर या नज़ीर या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ ख़िसालिही।
এখন এখানে আব্বা আছে। সর্বপ্রথম আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মধ্যে জান্নাত আর বেহেশত জুমার দিন ছিল। আল্লাহ বড় মোবারক পাক পবিত্র ব্যাপার, আল্লাহ পাক কুদরত কবুল করো। রব্বানা তাকাব্বাল দুআ কামা তাকাব্বালতু মিন ইবাদিকাল মাকবুলিন। اللهم تقبل صلاتنا صلاة الجمعة مع حاضر جماعة المسلمين وافدنا من آفات من جميع الآفات ولا آفات ولا أمراض ولا أوجاع ولا أسقام ولا أهوال والبليات وخارجة الأرض والنازل من السماء إنك على كل شيء قدير. ربنا تقبل دعانا واجعلنا من عبادك المقبولين الفائزين بجميع المهمات مهمات الدين والدنيا الآخرة. صلى الله تعالى النبي الكريم وآله وصحبه أجمعين. بحق لا إله إلا الله محمد.